নয় ফেব্রুয়ারি থেকে আজকে সতেরোই ফেব্রুয়ারি পর্যন্ত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ সালের শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই দীর্ঘ সময়ের কর্মযজ্ঞের ফলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী, অভিভাবক সহ হাজার হাজার মানুষের এখানে সমাগম ঘটে, যার কারণে বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিবেশ একটু বিঘ্নিত হয়েছে এবং পরিচ্ছন্নতার বিষয়টি আমরা লক্ষ্য করেছি যে বিঘ্নিত হয়েছে। এই জিনিসটিকে মাথায় রেখে আজকে পরীক্ষা শেষ দিনে আমরা bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে আমরা একটি পরিচ্ছন্নতা কর্মসূচি গ্রহণ করেছি। এর আওতায় আমরা ক্যাম্পাসের যে মূল পয়েন্টগুলো আছে, শহীদ মিনার, ডেইরি গেট, সেন্ট্রাল ফিল্ড থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা চালিয়েছি। আমরা বিশেষ করে অপচনশীল যে সমস্ত দ্রব্য, প্লাস্টিক, পলিথিন, এই বিষয়গুলো খেয়াল রেখে আমরা এই বিষয়গুলোকে দূরীভূত করার জন্য জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে কর্মসূচি হাতে নিয়েছি। আমরা ভবিষ্যতেও ক্যাম্পাসকে পরিচ্ছন্ন রাখার জন্য bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল কাজ করে যাবে। ধন্যবাদ।
অনেক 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 ময়লা, অনেক ময়লা।
ওই রিকশাওয়ালারা ভাই একটু ওই সাইডে যান। আপনি আমি
সবাই শোনো, শহীদ মিনারটাকে চমৎকার করে ক্লিন।
কার্যক্রম চলছে।